হ্যালো বন্ধুরা, চীনের মহাপ্রাচীর বিশ্বের সবচেয়ে দীর্ঘ এবং বিস্ময়কর স্থাপনাগুলোর একটি। মানুষের হাতে গড়া এই প্রাচীর এত বিশাল যে মহাকাশ থেকেও দেখা যায়, এমনটা বিশ্বাস করে অনেকে। কিন্তু প্রশ্ন হলো, কেন বানানো হয়েছিল এই প্রাচীর, কাদের ভয়ে? এই প্রশ্নের পেছনে লুকিয়ে আছে রক্ত, যুদ্ধ আর আতঙ্কের ইতিহাস। মহাপ্রাচীরের নির্মাণ শুরু হয়েছিল প্রায় সপ্তম শতাব্দী খ্রিস্টপূর্বে, কিন্তু এটিকে একত্রিত করে বিশাল রূপ দেন সম্রাট qin shi Huang. তিনি ছিলেন চীন রাজবংশের প্রথম সম্রাট। তার শাসনকালে শুরু হয় গ্রেট প্রটেকশন প্রজেক্ট, একটি দীর্ঘ প্রাচীর যা শত্রুদের থামিয়ে দেবে চীনের সীমান্তে আসার আগেই। কিন্তু প্রশ্ন থেকে যায়, কারা ছিল সেই শত্রু? কাদের ভয় এত গভীর ছিল যে হাজার কিলোমিটার জুড়ে প্রাচীর বানানো লাগলো? উত্তর হলো উত্তরের যাযাবর জাতিগুলো, বিশেষ করে হুন জিওংনু এবং পরবর্তীতে যারা মঙ্গোলদের পূর্বপুরুষ। তারা হঠাৎ করে হানা দিত, গ্রাম জ্বালিয়ে দিত, খাবার লুট করত, মানুষ হত্যা করত। তাদের কেউ থামাতে পারছিল না। এই আক্রমণ ঠেকাতেই তৈরি হয় বিশাল এক প্রতিরক্ষা বলয়, গ্রেট ওয়াল অব চায়না। প্রাচীরের উচ্চতা ছিল তিরিশ ফুটের মতো, আর প্রস্থ এতটাই চওড়া যে পাঁচজন ঘোড়সওয়ার একসাথে চলতে পারে। প্রতি কিছু দূরত্বে ছিল প্রহরীর টাওয়ার। ধোঁয়ার মাধ্যমে সতর্কবার্তা পাঠানো হতো দূরের দুর্গে। কিন্তু এই প্রাচীর গড়ার পেছনে শুধু ইট পাথর ছিল না, ছিল হাজার হাজার মানুষের জীবন। বন্দী, কৃষক, সৈন্য কাউকেই ছাড়া হয়নি। কাজ করতে করতে অনেকেই মারা গেছেন। লোকেরা বলে, এই প্রাচীরের ইটের নিচে আজও কবর দেওয়া আছে অগণিত শ্রমিকের কঙ্কাল। মহাপ্রাচীর সফল হয়েছিল কিনা সেই বিতর্ক এখনো আছে, কারণ মঙ্গোলেরা তেরোশো শতাব্দীতে এই প্রাচীর ভেদ করেই চীন দখল করেছিল। তবু চীনের মহাপ্রাচীর ছিল এক মনস্তাত্ত্বিক প্রতিরক্ষা, একটা বার্তা, আমরা ভয় পাই না, আমরা প্রস্তুত। আজ এই প্রাচীর শুধু পর্যটনের জায়গা নয়, এটা ইতিহাসের সাক্ষ্য। এটা বলছে কিভাবে ভয় কখনো কখনো মানুষকে আশ্চর্য কিছু গড়তে বাধ্য করে। চীনের মহাপ্রাচীর হলো সেই ভয়, সেই প্রতিরক্ষা আর সেই দৃঢ়তার অমর প্রতীক। আপনার কি মনে হয়, এই প্রাচীর শুধু প্রতিরক্ষা ছিল নাকি এক ধরনের ভয়ঙ্কর বার্তাও ছিল? আপনার মতামত কমেন্টে লিখুন, আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন।